वहाँ उधर उधर ना बच्चा सब खड़ा करना पड़ेगा, आदमी बैठेगा वहाँ क्या?
Temporary basin.
Technology আলাদা।
টেকনোলজি আলাদা, কি বুদ্ধি! পার্ক, এইটা পার্ক না?
হোটেল।
Children park, children park, Mirchai Bari children park. পার্কটা বাঁ দিকে রেখে এবার আমরা মহিলা থানা পার হয়ে চললাম কেরাবাড়ি। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। দেশের বেশিরভাগ রাজ্যগুলোতেই বর্ষা ঋতু হলেও এখন সব জায়গায় যেন শরতের আবহাওয়া, কোথাও বৃষ্টি নাই। শরতের মেঘ, দুপাশে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চললাম ভাগলপুরের উদ্দেশ্যে। অবশ্যই প্রথমে কেরাবাড়ি, সেখান থেকে আবার বাস পাল্টে যেতে হবে ভাগলপুর। এখানে আছে কাঠিহার ইঞ্জিনিয়ারিং কলেজ। বিহার পড়ছে নগর। রাস্তার দুপাশে সৌন্দর্য প্রায় একই রকম। এখন আর দেখার মতো তেমন কিছু নাই, তাই শুধু সবুজ মাঠ, গাছ আর দুই একটা বাড়ি রাস্তার দুপাশে। এই দেখতে দেখতেই আমরা এগিয়ে চললাম ভাগলপুরের উদ্দেশ্যে।